আসসালামু আলাইকুম। নতুন পে স্কেলের প্রতিবেদন পেশ করা হয়েছে কিছুক্ষণ আগেই, অর্থাৎ প্রধান উপদেষ্টার কাছে সন্ধ্যের দিকেই মূলত এই প্রতিবেদন পেশ করা হয় এবং সুপারিশে কি কি আছে আপনারা অলরেডি দেখেছেন। এখানে যে জিনিসগুলা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বিশটি গ্রেডে আসলে কত ধাপে বেতন বাড়তেছে, সেটাই মূলত এখন বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এবং আপনারা জানেন যে প্রধান উপদেষ্টার ভেরিফাইড Facebook পেজে মূলত এই খবরটা দেওয়া হয়েছে সবার প্রথমে, সেখান থেকে মূলত বিভিন্ন নিউজ মিডিয়া খবরটা দিচ্ছে এবং একটা পেজ, প্রতিবেদনের একটা পেজ যেটা দেওয়া হয়েছে এবং সেখানে বিশটি গ্রেডের কথা বলা হয়েছে, অর্থাৎ জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো সালে কি ধরনের গ্রেড ছিল এবং প্রস্তাবিত জাতীয় বেতন স্কেল দুই হাজার পঁচিশে কি ধরনের গ্রেড হবে সেটা মূলত একটা রূপরেখা দেওয়া হয়েছে। এবং আরেকটা জিনিস এখানে সবচাইতে সুন্দরভাবে উদাহরণ দিয়ে বলা হয়েছে, অর্থাৎ বিশতম গ্রেড একজন চতুর্থ শ্রেণী কর্মচারী যে কত অবহেলিত অবস্থায় ছিল গত পে স্কেলে, সেইটাকে সবচাইতে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। অর্থাৎ চতুর্থ শ্রেণী একজন কর্মচারী তার বেতনটা কেমন হবে সেইটা সবচাইতে বড় উদাহরণ হিসেবে দেখানো হয়েছে। এবং এখানে বলা হয়েছে প্রস্তাবিত বেতন স্কেল অনুযায়ী বিশতম গ্রেডের উল্লেখিত কর্মচারীর মূল বেতন বিশ হাজার টাকা এবং ভাতা মিলে সর্বমোট বেতন হবে একচল্লিশ হাজার নয়শো আট টাকা। একইভাবে উনিশতম গ্রেড এবং প্রথম গ্রেড পর্যন্ত ভাতা অনেক বৃদ্ধি পাবে। তবে এইটা বলা হয়েছে যে ঢাকা শহরে, অর্থাৎ বর্তমানে ঢাকা সিটি কর্পোরেশন এলাকায় কর্মরত বিশতম গ্রেডের যে তার বেতন ভাতা সবকিছু মিলায় কত হবে সেটা একটা উদাহরণ হিসাবে এই পে স্কেলে সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে, যেটা খুবই ভালো একটা উদ্যোগ। গত পে স্কেলে বিশেষ করে তৃতীয় এবং চতুর্থ শ্রেণী কর্মচারীদের যেভাবে অবহেলিত করা হয়েছিল, বাট এইবার এই বর্তমান যে পে স্কেল, নবম পে স্কেল, সেখানে তৃতীয় এবং চতুর্থ শ্রেণী বিশেষ করে এগারো থেকে বিশ গ্রেডের যে সকল কর্মচারী আছে তাদেরকে যতটা সম্ভব বেতন ভাতা বৃদ্ধি করা যায় সেইটার দিকে সবচাইতে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। এবং যে বিষয়টা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ আপনারা জানেন, প্রস্তাবিত বেতন স্কেলে সর্বনিম্ন বেতন বিশ হাজার টাকা, সর্বোচ্চ এক লক্ষ ষাট হাজার টাকা করা হয়েছে। আজ প্রধান উপদেষ্টার কাছে জমা দেওয়া প্রস্তাবিত বেতন স্কেলে এমনটাই সুপারিশ করা হয়েছে, এটাই চূড়ান্ত সুপারিশ, ঠিক আছে। তো এখানে যে জিনিসটা সবচাইতে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে প্রস্তাবিত পে স্কেলে বর্তমানে ঢাকা সিটি কর্পোরেশনে কর্মরত বিশতম গ্রেডের একজন কর্মচারী যার মূল বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা, আপনারা অবশ্যই জানেন, এবং বাড়ি ভাড়া সহ ভাতা দিয়ে মিলায়ে তার সর্বমোট বেতন আসে ষোলো হাজার নয়শো পঞ্চাশ টাকা। তো সেইটাকে বাড়িয়ে ডাবল করা হয়েছে, অর্থাৎ ষোলো ষোলো বত্রিশ ডাবলেরও বেশি করা হয়েছে, ঠিক আছে। সর্বমোট এখন ভাতা মিলায় তার আসবে একচল্লিশ হাজার নয়শো আট টাকা। এখন ভাতার বিষয়ে যে জিনিসটা, তো প্রতিবেদনের প্রতিবেদনটা তো বেশ বড় একটি প্রতিবেদন জমা দিয়েছে, সেই প্রতিবেদনের মূলত একটা ছবি Facebook পোস্টে দেওয়া হয়েছে এবং বিস্তারিত যে মূল যে প্রতিবেদন সেটা এখনো প্রকাশ করা হয়নি, হয়তো দুই একদিনের ভেতরেই এটা প্রকাশ করা হবে। এবং এটা অবশ্যই অর্থ মন্ত্রণালয়ের কাছে গিয়েছে, অর্থ উপদেষ্টার কাছে এটা হস্তান্তর করা হয়েছে, সেখানে যাবতীয় আলাপ আলোচনা হবে। এবং অর্থ উপদেষ্টা এটাও বলেছে পে স্কেল বাস্তবায়ন করার জন্য পে স্কেল একটা কমিটি গঠন করা হবে, সেই কমিটি আরও একটি কমিটি গঠন করা হচ্ছে, মূলত সেই কমিটি খুব দ্রুত কাজ করবে এবং আশা করা যায় যে খুব গেজেটটা খুব তাড়াতাড়ি হবে, অর্থাৎ যেটা দেওয়া হয়েছে এটাকেই মূলত গেজেট করা উচিত বলে সবাই মনে করতেছে, ঠিক আছে। এটাকে গেজেট করলে খুব ভালো হবে। এবং ষোলোতম গ্রেডে আপনারা জিনিস একটা জিনিস খেয়াল করে দেখেন একুশ হাজার নয়শো টাকা এবং তার সর্বশেষ যে গ্রেড হবে সেটা হচ্ছে বান্ন হাজার নয়শো টাকা, তার সর্বশেষ ধাপ হিসাবে বিবেচিত হবে। যদিও সে যে ষোলোতম গ্রেডে যে চাকরি তার আছে বা হবে, সে ষোলোতম গ্রেডে তো আর থাকবে না, কারণ টাইম স্কেলের ব্যাপার আছে, সিলেকশন গ্রেডের ব্যাপার আছে, সে অবশ্যই উপরের দিকে উঠে যাবে, অর্থাৎ পনেরো, চোদ্দ, তেরো, সর্বোচ্চ হয়তো বারোতম গ্রেডে সে যেতে পারে। আর যদি সে প্রমোশন পায় তাহলে সে আরও চলে যাবে, সে যদি চোদ্দ বা তেরোতম গ্রেডেও চলে যায় তাহলে সর্বশেষ সে আটান্ন হাজার এবং ছাপ্পান্ন হাজার আটশো টাকা তার সর্বশেষ বেসিক হবে যদি সে শেষ পর্যন্ত চাকরি করে, অর্থাৎ উনষাট বছর পর্যন্ত চাকরি করে থাকে তাহলে তার বেতনটা সেইভাবে চলে যাবে। এটা হচ্ছে বেসিকের ক্ষেত্রে, ঠিক আছে, যেটা দেখানো হয়েছে সম্পূর্ণ বেসিক, কোনো ভাতার বিষয় এখানে বিস্তারিত কত পার্সেন্ট ভাতা দেওয়া হবে সেটা এখনো প্রকাশ করা হয় নাই, ঠিক আছে, যে কত পার্সেন্ট বাসা ভাড়া, কত পার্সেন্ট শিক্ষা ভাতা আসলে কত দেওয়া হচ্ছে, ও বলা হয়েছে, কিছুটা আভাস দেওয়া হয়েছে যে এত হতে পারে, এত হতে পারে। আরেকটা জিনিস সবচাইতে ইন্টারেস্টিং সেটা হচ্ছে দুইশো টাকা টিফিন ভাতা ছিল, ঠিক আছে, এটা সবচাইতে ইন্টারেস্টিং একটা বিষয়। সেই দুইশো টাকার টিফিন ভাতাকে এক হাজার টাকা করার একটা সুপারিশ এসেছে, ঠিক আছে, টিফিন ভাতার ক্ষেত্রে এক হাজার টাকার করার সুপারিশ এসেছে এবং সেটা খুবই গুরুত্বপূর্ণ। এবং এই যে টিফিন ভাতার বিষয়টি এখানে এই যে বলে দেওয়া হয়েছে, অর্থাৎ Facebook পেজে আপনারা গেলেই বুঝতে পারবেন, সেখানে বর্তমানে এগারো থেকে বিশ গ্রেডে কর্মচারীদের জন্য প্রচলিত মাসিক টিফিন ভাতা দুইশো টাকার স্থলে এক হাজার টাকা করা যেতে পারে। আসলে এটা ফাইনাল সিদ্ধান্ত হয়ে যাবে, কিছু কিছু বিষয় হয়তো সংশোধন আসলেও আসতে পারে, বাট অধিকাংশ যে সুপারিশ যেটা আছে সেটাই মূলত বাস্তবায়ন হচ্ছে। এবং চতুর্থ শ্রেণী একজন কর্মচারী ঢাকা শহরে তার যে বেতন যেটা হচ্ছে সেটা হচ্ছে একচল্লিশ হাজার নয়শো আট টাকা সকল ভাতা মিলায়। এখন ভাতাটা আসলে কত সেটা আপনারা একটু ক্যালকুলেশন আমি করে আমি আপনাদেরকে দেখাবো, আমি দেখিয়ে আপনি একটা ভিডিও আকারে প্রকাশ করে দেবো যে তার অ্যাকচুয়ালি ঢাকা শহরে ঢাকা সিটি কর্পোরেশনে তার বাসা ভাড়া কত, যেটা মিলায় তার একচল্লিশ হাজার নয়শো আট টাকা করেছে। যেহেতু তারা এখনো এটা প্রকাশ করে নাই, তবে খুব শিগগিরই এটা প্রকাশ করবে। তবে আজকে যে ঘটনা ঘটলো, নতুন পে স্কেলের যে প্রতিবেদন পেশ করা হলো, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার খুব ভালো একটি সিদ্ধান্ত নিয়েছে। বিশেষ করে অর্থ উপদেষ্টা যথেষ্ট পজিটিভ ছিলেন এবং তার যে বক্তব্যতে বোঝা যাচ্ছে তিনি দ্রুতই হয়তো এটার গেজেটটা প্রকাশ করবেন।